এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা।
স্পোর্ট বোতলের দাম পড়বে 155 টাকা।
এটার দাম মাত্র 35 টাকা। এটার দাম 45 টাকা।
কভার বোতল বড় দাম পড়তেছে 85 টাকা, আর কভার বোতল ছোট দাম পড়তেছে 55 টাকা। এটার দাম মাত্র 140 টাকা।
এটার দাম মাত্র 45 টাকা।
এটার দাম মাত্র 320 টাকা।
এটার দাম মাত্র 45 টাকা।
এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা। এটার দাম মাত্র 125 টাকা।
এটার দাম মাত্র 20 টাকা।
যেটাই নেন 380 টাকা।
এটার দাম হলো 40 টাকা।
1 লিটারের বোতল মাত্র 50 টাকা। এটার দাম পড়বে মাত্র 190 টাকা।
55 টাকা, 50 টাকা, 45 টাকা।
এটার দাম মাত্র 350 টাকা।
এটার দাম মাত্র 55 টাকা।
এটার দাম মাত্র 170 টাকা।
এটার দাম হলো 55 টাকা।
এগুলো 1 লিটারের বোতল।
এটার দাম হলো 45 টাকা।
এটা বড়টার দাম হলো 45 টাকা, ছোটটার দাম হলো 40 টাকা।
এটার দাম হলো 45 টাকা।
আসসালামু আলাইকুম। সিরাজাম মুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারি সেন্টারের পক্ষ থেকে আমি জাকির আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই আমার থেকে মামপটের আপডেট ভিডিও চাচ্ছিলেন, তাই আজকে মামপটের আপডেট কিছু চাইনিজ এবং দেশি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার দোকানের ঠিকানাটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই, তারপর আমি আবার নতুন করে বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে নতুন বিল্ডিং এ চলে যাবেন। আন্ডারগ্রাউন্ডের দোকান নাম্বার 10-11, সিরাজেম Munira plastic and crockery centre. আমার কাছে অনেক ধরনের মামপটের কালেকশন আছে, চায়না এবং দেশি পণ্যের কালেকশনগুলো আমি আপনাকে এখন দেখাবো। এটা হচ্ছে চাইনিজ বোতল, চাইনিজ পাইপ বোতল, এটার দাম মাত্র 140 টাকা। এটা হচ্ছে চাইনিজ 1 লিটারের বোতল, এগুলো 1 লিটারের বোতল, এটা টিপটপ বোতল, টিপ দিলেই খুলে যাবে। এটার দাম মাত্র 190 টাকা। চাইনিজ আরেকটি প্রোডাক্ট আছে, এটার দাম মাত্র 170 টাকা। এটা হচ্ছে চাইনা পাইপ বোতল এসএস, এটার দাম মাত্র 125 টাকা। এটা হচ্ছে স্মার্ট স্পট বোতল, বড় স্পট বোতলের দাম পড়বে 155 টাকা। আমার কাছে আরো চায়না মামপট আছে, এগুলো হচ্ছে আপনার হট এন্ড কুল বোতল। এইগুলো আপনার 3D কালারও আছে, প্রিন্ট কালারও আছে, যেটাই নেন 380 টাকা রেট। এটা আপনার হট এন্ড কুল, গরমের দিন গরম থাকবে, ঠান্ডা পানি দিলে ঠান্ডা থাকবে। আমার কাছে আরো আছে চায়না স্পট বোতল, এগুলো সম্পূর্ণ এসএস এর, এবং এর ভিতরে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, রেড কালার এবং স্টিল কালার। এটার দাম মাত্র 320 টাকা। চায়না এই আর্মি বোতলগুলো দেখতে পারেন, এটা সম্পূর্ণ ভিতরে স্টিল এবং বাইরে প্লাস্টিক বডি। এটার দাম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। আমার কাছে আরো আছে চায়না অ্যালুমিনিয়ামের বোতল, এটা হচ্ছে আপনার 1 লিটারের বোতল, এটার দাম পড়বে মাত্র 190 টাকা। এটা হচ্ছে হাফ লিটারের বোতল, এটার দাম পড়বে মাত্র 160 টাকা। এটা হচ্ছে রিং বোতল, এটার দাম হলো 65 টাকা। আর এটা হচ্ছে আইসি বোতল, এটার দামও 65 টাকা। এখানে দেখেন আরো বোতল আছে, এগুলো হচ্ছে হলো 1 লিটারের বোতল, বিভিন্ন শেপের বোতল আছে 1 লিটারের বোতল, এগুলোর দাম মাত্র 50 টাকা। আর এখানে আছে আপনার 2 লিটারের বোতল, এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা। 2 লিটারের বোতল মাত্র 60 টাকা। 1 লিটারের বোতল মাত্র 50 টাকা। এটা হচ্ছে কভার বোতল বড়, কভার বোতল বড় দাম পড়তেছে 85 টাকা, আর কভার বোতল ছোট দাম পড়তেছে 55 টাকা। ভাইয়া দেখেন এখানে আরো অসংখ্য বোতল আছে, এগুলো রেট আমি আপনাকে জানাচ্ছি। এটা হচ্ছে সাবা বোতল, এটার দাম মাত্র 20 টাকা। এটা হচ্ছে লাভ বোতল, এটার দাম মাত্র 45 টাকা। এটা হচ্ছে লাভ বোতল ছোট, এটার দাম হলো 40 টাকা। হচ্ছে কুল বোতল,
এটার দাম 45 টাকা। এটা হচ্ছে পিন বোতল বড়, এটার দাম হলো 45 টাকা। পিন বোতল ছোট আছে, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে স্পট বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে স্পট বোতল পাইপ, চিকন একটি বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে প্যাচ বোতল, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে চিলি বোতল, চিলি বোতল বড়, এটার দাম হচ্ছে হলো আপনার হলো পাইপ বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা ছোট সাইজ আছে, এটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে গোল পেপসি বড়, এটার দাম হলো আপনার 75 টাকা। এটা হচ্ছে গোল পেপসি মিডিয়াম, এটার দাম হলো 65 টাকা। এটা হলো গোল পেপসি ছোট, এটার দাম হলো 55 টাকা। গোল পেপসি বোতল তিন কোয়ালিটি, তিনটা দাম, এটা 75 টাকা, 65 টাকা, 55 টাকা। এটার মধ্যে পিপি ক্যাপ আছে 55 টাকা, 50 টাকা, 45 টাকা। এটা হচ্ছে এমএম কভার বোতল, এটার দাম মাত্র 55 টাকা। এটা হচ্ছে স্মার্ট পাইপ গোলা, এটা বড়টার দাম হলো 45 টাকা, ছোটটার দাম হলো 40 টাকা। এটা হচ্ছে তিন কোনা পাইপ, তিন কোনা পাইপ বোতল, এটার দাম মাত্র 45 টাকা। গোলা বোতল, এটা হলো স্মার্ট পাইপ গোলা, অ্যাসেস ক্যাপ, অ্যাসেস ক্যাপের বোতল, এটার দাম হলো 65 টাকা। এটা ছোট একটা আছে, এটার দাম হলো 55 টাকা। এটা হলো আপনার পুরান পেপসি ছোট, এটার দাম হলো আপনার 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট টিকটক মিডিয়াম বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে টিকটক ছোট তারা বোতল, এটা গোল্ডেন দেওয়া, এর জন্য এটার দাম হলো 45 টাকা। আবার এটা মোটু পাতলু বোতল, এটার দাম মাত্র 35 টাকা। আছে চার কোনা এসএস, চার কোনার মধ্যে এসএস, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে চার কোনার মধ্যে পিপি ডাবল ক্যাপ, এটার দাম হলো আপনার হলো 45 টাকা। এটা হচ্ছে স্মার্ট ছোট এসএস ক্যাপ, এটার দাম মাত্র 55 টাকা। এটা হচ্ছে স্কুল বোতল বড়, এটার দাম হলো আপনার 55 টাকা। এটা স্কুল বোতল মিডিয়াম, এটার দাম হলো 50 টাকা। এটা স্কুল বোতল ছোট, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে smart Pepsi double cap, double cap এটা হলো 45 টাকা। আবার একটা আছে স্মার্ট ক্যাপ পিপি, পিপিটার দাম হচ্ছে হলো আপনার 40 টাকা। এটা হচ্ছে তারা বোতল চ্যাপটা, এটার দাম হচ্ছে 35 টাকা। এটা হচ্ছে গোল্ড পেপসি ডাবল ক্যাপ, এটার দাম হলো 55 টাকা। এটা হচ্ছে মিল্টন বোতল, এটার দাম হলো 45 টাকা। এটা হচ্ছে রিং বোতল, এটার দাম 45 টাকা। এটা হচ্ছে টিকটক বোতল, এটার দাম হলো 45 টাকা।
আজকে ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো বোতলের আইটেমগুলো দেখাইছি। যারা বোতলগুলো নিয়ে ব্যবসা করতেছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারগুলোর ভিতরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের স্ক্রিনে দেওয়া টিএনটি নাম্বার থাকবে, চাইলে টিএনটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে নতুন বিল্ডিং এ চলে আসবেন। 10 এবং 11 নম্বর দোকান, সিরাজামমু মুনিরা plastic and crockery centre.